শ্রাবণ মাসের পাঁচ তারিখ, আজকে রবিবার। ময়না থেকে দেখলাম যে অনেক ভক্ত তারকেশ্বরে বাবার উদ্দেশ্যে জল ঢালতে যাচ্ছেন। যারা যাচ্ছেন তাদের কাছ থেকে কিছু কথা শোনাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ময়না থেকে শিব ভক্তগণের তারকেশ্বর যাত্রা আজ শ্রাবণ মাসের পাঁচ তারিখ রবিবার, শ্রাবণী পূর্ণিমা। আগামীকাল সোমবার। আগামীকাল তারকেশ্বর বাবা শিবের মাথায় জল ঢালার জন্য ময়না থেকে শিব ভক্তগণ রওনা দিলেন। জানা গেছে শিব ভক্তগণ শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে বাবার মাথায় ঢালবেন। অনেকে পায়ে হেঁটে বাঁকে করে জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবেন, আবার অনেকে জল নিয়ে যাওয়ার জন্য গাড়ির সহযোগিতা নেবেন। আজ ময়নার তিন রাস্তার মোড় এলাকায় শিব ভক্তগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে অনেকে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তারকেশ্বরে, তো যারা যাচ্ছেন তাদের কাছ থেকে কিছু কথা জেনে নেব। আপনার নাম কি?
আমার নাম সুনীল সাত্যকি, মির্জানগর।
বাড়ি? আপনি কোথায় যাচ্ছেন?
আমি তারকেশ্বর। বা আমি তিন বছর যাওয়া হলো, এই দু বছর যাচ্ছি।
কত বছর ধরে যাচ্ছেন? কেন যাচ্ছেন?
আমার রোগের জন্যে আমি একটু মানসিক টানসিক করছি, বাবার মাথায় জল ঢালি।
কারা যাচ্ছেন সঙ্গে আপনার সঙ্গে?
আমার স্ত্রী যাচ্ছে, আমার নাতিন যাচ্ছে, লাতি যাচ্ছে।
আপনি কোথা থেকে জল নিয়ে কোথায় ঢালবেন?
আমি শেওড়াফুলি থেকে জল দিয়ে তারকেশ্বর যাব। না, হেঁটে হেঁটে না, আগে হেঁটে গেতাম, এখানে হাঁটতে পারিনি, ওই গাড়িতে যাচ্ছি।
পুরোটাই হেঁটে হেঁটে যান? কোথায় যাচ্ছেন?
তারকেশ্বর,
কেন যাচ্ছেন?
ওই বাবার মাথায় জল ঢালতে।
কিভাবে যাবেন? কোথায় জল তুলবেন?
ওই শেওড়াফুলি থেকে জল তুলে হেঁটে হেঁটে যাবো।
নাম?
চন্দন বর্মন। ও বিয়াল্লিশ কিলোমিটার। সময় ও তো হাঁটার উপরে নির্ভর, বলা যাবে না। আমি এই প্রথম বছর যাচ্ছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ইজমালি চক।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.